Hi guys, this is Barish. আজকে আমরা লাইভে এসেছি হোটেল প্যান প্যাসিফিক সোনারগাঁ থেকে। আমাদের চলছে Fancy Global Beauty Carnival season 1 2025। আজকের এই দিনটার জন্য আমরা ফ্যান্সির যারা ফ্যামিলি মেম্বার আছি, আমরা যারা টিম মেম্বার আছি, আমাদের ফ্যান্সির যারা অগণিত দর্শক, ভক্ত, ক্রেতা, ভালোবাসার মানুষরা আছেন, প্রত্যেকেই কিন্তু অনেক বেশি এক্সাইটেড ছিল।
The first tool is used for removing the dark pores, dark spot on the skin by just rubbing it for 40 seconds.
সো আজকে finally সেই দিন চলেই এসেছে। আর আজকে আমাদের ফার্স্ট যেই ক্লাস সেটা স্টার্ট হয়ে গেছে। সো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
So yeah.
We are on live from Fancy Facebook page. আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আমরা এখন লাইভে আছি।
এবারে সাকশনের মাধ্যমে আমরা হাইড্রোফেশিয়ালের প্রথম কার্যক্রমটা শুরু করছি।
সো আমরা জাস্ট হচ্ছে একটু দেখিয়ে দিব আমাদের যেই ক্লাসটা স্টার্ট হয়ে গেছে এখন। এটা হচ্ছে হাইড্রা ফেশিয়াল নিয়ে এখন যে ক্লাসটা হচ্ছে। সো হাইড্রা ফেশিয়াল হচ্ছে বেসিক্যালি আমাদের খুবই পপুলার একটা আইটেম, যে প্রোডাক্টটা আমরা সেল করি এবং সারা বাংলাদেশে সর্বোচ্চ হাইয়েস্ট সেল করা, রেকর্ড করা আমাদের এই হাইড্রা ফেশিয়ালের যেই 5 in 1 যেই প্রোডাক্টটা, যেটা আমরা সর্বাধিক বিক্রি করে থাকি এবং রেকর্ড সংখ্যক বিক্রি আমরা করে থাকি সারা বাংলাদেশের 64টি জেলাতে যারা হচ্ছে বিউটি সেলুন ওনার্স আছেন তাদের কাছে।
ওকে, সো এবারে আমাদের হাইড্রোফেশিয়ালের মেশিনটাকে ব্যবহার করে আমরা একটা সলিউশন রয়েছে, যেটা অ্যাকচুয়ালি তিনটি সলিউশন একসাথে পাওয়া যায়, যেখানে আমাদের বিভিন্ন স্কিন টাইপের উপরে ডিপেন্ড করে সলিউশন রয়েছে।
সো সেই হাইড্রা ফেশিয়ালের মেশিন অ্যান্ড প্রোডাক্টগুলো আমরা আজকে ফার্স্ট দেখাচ্ছি। অ্যান্ড
আমরা অল স্কিন টাইপ যে সলিউশনটা রয়েছে সেটা ব্যবহার করছি।
সো এই পাশে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের স্টুডেন্টসরা আছে।
আমি যদি সলিউশন সম্পর্কে আপনাদেরকে একটু বলি, এটা dry and combo skin type, যেটা অ্যাকচুয়ালি আমরা ব্যবহার করেছি।
সো এই পাশে হচ্ছে প্রজেক্টরে দেখানো হচ্ছে, সো that আমাদের সাথে যারা রেজিস্ট্রেশন করেছেন তারা প্রপারলি দেখতে পারবেন।
এটা অল স্কিন টাইপ রয়েছে, এটা অ্যাকচুয়ালি যে কোনো স্কিনের জন্য ব্যবহার করা যাবে। তো আমরা মেইনলি চেষ্টা করেছি আজকে একটু সেফ সাইড প্লে করতে, কারণ যেহেতু আমাদের মডেলকে আজকেই প্রথম আমরা জানি, তার স্কিন সম্পর্কে খুব বেশি জ্ঞান আমাদের নেই।
তো এখানে আমাদের আপুরা আছেন বসা।
সো আমরা যেটা করেছি, আমরা অল স্কিন টাইপ নিয়েছি, যাতে করে এটা ব্যবহারের পরে তার স্কিনে তেমন কোনো বড় ধরনের সমস্যা তৈরি না হয়। সো আমরা যেটা করছি, সাকশনের মাধ্যমে আমাদের মডেলের স্কিনে এই সলিউশনটাকে ডিপোজিট করলাম। তো আপনারা 3 to 5 minutes এটাকে ব্যবহার করবেন। এটাতে আরেকটা রয়েছে সলিউশন, সেটি হচ্ছে অয়েল অ্যান্ড অ্যাকনি প্রোন, যাদের অয়েলি স্কিন, যাদের অ্যাকনি রয়েছে তাদের জন্য।
Okay, the next step is using the scrubber. The scrubber tool.
Hi. So are you excited today? Okay, so আমাদের ইন্টারন্যাশনাল বিউটি এডুকেটরসরা অলরেডি কিন্তু চলে এসেছেন এবং আমাদের সেমিনারও স্টার্ট হয়ে গেছে। সো দেখতেই পাচ্ছেন আমাদের এখন হাইড্রা ফেশিয়ালের সেশন চলছে। এরপর আমাদের একে একে মেকআপ অ্যান্ড আজকে হেয়ার সবকিছুই কিন্তু আমাদের আজকে দেখানো হবে।
So the angle you're using for the scrubber must be around 34.7 degrees.
so fancy global beauty কার্নিভালে আপনারা সবাই কিন্তু আমাদের এখানে ইনভাইটেড আছেন এবং as you all know যে আমাদের আজকে হাইড্রা ফেশিয়ালের যে ক্লাসটা হচ্ছে সেটাও কিন্তু আপনারা সরাসরি লাইভ সেশনে দেখে নিচ্ছেন।
Yeah, removing and scrubbing all the dark stuff.
আজকের একদম সরাসরি লাইভ সেশনে আপনারা দেখতে পাচ্ছেন। যারা যারা রেজিস্ট্রেশনটি মিস করেছেন তারা আজকে দেখে নিতে পারবেন। আমাদের এই মাস্টার ক্লাসটা সরাসরি লাইভে দেখে নিতে পারবেন যারা যারা মিস আউট করেছেন।
রাইট, সো এখন আমরা যে কাজটা করছি সেটি হচ্ছে আমাদের হাইড্রোফেশিয়ালের মেশিনে একটা মানে আপনারা দেখবেন যে জাস্ট আমি একটু দেখাতে চাই, just hold Maria, can you please hold it?
আর আজকে আমি সারাদিন ব্যাপী থাকছি প্যান প্যাসিফিক হোটেল সোনারগাঁয়ে আপনাদের সাথে, আপনাদের জন্য। আজকে আমি হচ্ছে ফ্যান্সির সবগুলো সেগমেন্টই আপনাদের সাথে লাইভে শেয়ার করা try করব।
Yeah. So this one, এটাকে ব্যবহার করে এবারে যে সলিউশনটা দেওয়া হয়েছিল, সেকশন করা হয়েছিল, সো এটা স্কিনের মধ্যকার ভেতরকার যে ময়লাগুলো আছে সেটাকে রিমুভ করার জন্য আমাদেরকে হেল্প করবে।
সো এটা হচ্ছে projector,
3 to 5 minutes আমরা ব্যবহার করব।
যেখানে হচ্ছে ফেশিয়ালটা একদম ইন ডিটেল ক্লোজলি দেখানো হচ্ছে। কজ হচ্ছে আপনারা এই ফেশিয়ালটা স্টেজে অনেকে বসেই হয়তো দেখতে পাচ্ছে না, সো that projector এটা একদম ক্লোজলি দেখানো হচ্ছে। আর এরপর আমাদের মেকআপ অ্যান্ড হেয়ারের ক্লাসও কিন্তু থাকবে। সো আমাদের আরেকজন বিউটি এডুকেটর অলরেডি চলে এসেছেন। So are you excited? Okay, so welcome to Bangladesh. So for the first time in Bangladesh, right? Okay, so for the first time in Bangladesh উনি আমাদের সাথে জয়েন করেছেন অ্যান্ড আফটার লাঞ্চ আমাদের হচ্ছে এই সেশনগুলো স্টার্ট হবে। সো আপনারা দেখতেই পাচ্ছেন on screen.
Okay, so 3 to 5 minutes আমরা এই মেশিনটাকে ব্যবহার করবো এবং তার পরবর্তী দেখি মারিয়াম তার পরবর্তীতে কি যায়। So Mariam, what will be the next step for her?
Okay, the next step is using the chrome hammer.
Applying the product all over the face again.
After that আমরা আবারও ম্যাসাজ ক্রিম অ্যাপ্লিকেশন করছি আমাদের স্কিনের জন্য, কারণ স্কিনটা এরপরে একটু ড্রাই হয়ে যাবে। সো আর একটু সফটনেস আনার জন্য এবং একই সাথে আমাদের স্কিনের ভেতর থেকে যেন ব্রাইটেনিংটা কাজ করে, এর জন্য আমরা হাইড্রোফেশিয়ালের যে কম্বো সিরিজের ম্যাসাজ ক্রিম রয়েছে, যেটা স্টেপ 3, সেটা ব্যবহার করছি। অ্যাকচুয়ালি এখানে 5টা প্রোডাক্ট থাকলেও আমাদের ব্যবহার কিন্তু 4টা প্রোডাক্টের, because হচ্ছে একটা স্ক্রাব রয়েছে যেটা নর্মাল ক্রিম স্ক্রাব, আর একটা রয়েছে জেল স্ক্রাব, যেটা অ্যাকচুয়ালি স্কিন টাইপ বুঝে আমাদেরকে ব্যবহার করতে হবে। সো আমরা থার্ড অ্যাপ্লিকেশন কিন্তু অলরেডি করে নিয়েছি, এর পরবর্তীতে আমাদের আরো অনেক প্রোডাক্ট আসবে।
সো আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন যে আমাদের বিউটি এডুকেটার্সের যে ট্রেনিং সেশনটা চলেছে আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চে, সেটা আমরা দেখিয়ে দিচ্ছি।
So we are doing the same process after applying the product, massaging the skin.
So আজকে হচ্ছে যারা রেজিস্ট্রেশন করেছেন শুধু তারাই এন্ট্রি করতে পেরেছে, কোনো সিট আমরা আজকে রেজিস্ট্রেশন ব্যতীত নেইনি।
সো পরবর্তীতে আমরা আবারও ম্যাসাজ করে নিব, যেহেতু আমাদের স্কিনের ভেতর থেকে ময়লাগুলো চলে আসছে, তো অলরেডি আমাদের স্কিনটা একটু ড্রাই হয়ে গেছে।
আমাদের অনেক রেজিস্ট্রেশন যারা করেছেন অলরেডি কিন্তু এখনো এসে পৌঁছায়নি, সো আমরা তাদের জন্য wait করছি।
তো আমরা যখন ম্যাসাজ ক্রিমটা ব্যবহার করবো অ্যাট the same time হালকা হাতে খুব আলতোভাবে আবার ম্যাসাজ করে নেব।
সো আমাদের শোরুমের অ্যাড্রেসগুলো বলে দিচ্ছি। গাউসিয়া মার্কেট সংলগ্ন ঢাকা নিউ মার্কেট, অ্যারোপ্লেন মস্ক মসজিদের উল্টা পাশের গলি দিয়ে ঢুকলে কিছু দূর আসলেই আপনারা হাতের বাঁয়ে পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু আপনারা পাচ্ছেন Uttara তাকিয়া সেন্টার, Uttara আধুনিক মেডিকেল কলেজের উল্টা পাশে second ফ্লোরে Rajlakshmi complex, Uttara ground ফ্লোরে, Mirpur 1, Mirpur new market ground floor.
So using the ultrasound pen, which helps the layer be thicken and tough, and it goes deeper into different layers of the skin, and it's really good for it's anti-aging and
এছাড়া আমাদের গ্র্যান্ড হোলসেল hub চকবাজারে অবস্থিত, সেখান থেকে আপনারা আমাদের সকল প্রোডাক্ট হোলসেলে নিতে পারবেন।
ওকে, সো এবারে আমরা ক্রিমটা অ্যাপ্লিকেশনের পরে খুব আলতোভাবে ক্রিমটাকে যখন মিশিয়ে দিলাম, তার পরবর্তীতে আমরা ইউজ করছি আল্ট্রাসাউন্ড।
সো আমাদের টিকিট নাম্বার দেখে রেজিস্ট্রেশন যারা করেছেন টিকিট অনুযায়ী নাম্বার অনুযায়ী বসিয়ে দেওয়া হচ্ছে প্রত্যেকটা সিটে, সিট নাম্বার অনুযায়ী।
সো আমরা ইউজ করছি আল্ট্রাসাউন্ড মেশিন, এর মাধ্যমে আমরা এমনভাবে ম্যাসাজ করবো 3 to 5 minutes যেন আমাদের যে ক্রিমটা রয়েছে সেটা আমাদের স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়।
কোন পাশে লাইট ভালো হবে? না, লাইট কোন পাশে ভালো হবে? এই পাশে।
ওকে, সো আমরা এই মুহূর্তে আছি প্যান প্যাসিফিক হোটেল সোনারগাঁও এবং আমাদের লাঞ্চের আগে হচ্ছে ডেমনস্ট্রেশন দেখানো হচ্ছে লাইভে, যেটা হাইড্রোফেশিয়াল, আমাদের বাংলাদেশের সর্বাধিক সেল হওয়া যে প্রোডাক্টটা, যেটা হচ্ছে হাইড্রোফেশিয়ালের অ্যাডভান্স ফেশিয়াল মেশিন অ্যান্ড যেটা হচ্ছে 5 in 1 advance hydrofacial করার জন্য যে প্রোডাক্টটা লাগে। সো আমরা একটি জরিপে দেখেছি যে আমাদের ফ্যান্সি বিউটি কনসেপ্টের সকল শাখা থেকে সবচেয়ে বেশি হাই সোল্ড আউট হয়েছে আমাদের এই হাইড্রোফেশিয়ালের যে কম্বোটা আছে 5 in 1, এবং সারা বাংলাদেশে আমরা গর্বের সাথে এটা ডেলিভারি দিচ্ছি। এখন সারা বাংলাদেশের 64টি জেলায় যত বিউটি সেলুন ওনার্স আছেন তারা এই প্রোডাক্টটা সবচেয়ে বেশি পছন্দ করে। আর এজন্য কিন্তু আজকে আমরা ফ্যান্সি গ্লোবাল বিউটি কার্নিভালে আমাদের ফার্স্ট স্টার্টিংটাই আমরা রেখেছি হাইড্রোফেশিয়ালের একটা ডেমনস্ট্রেশন দিয়ে। সো আপনি যারা যারা রেজিস্ট্রেশন করেছে অলরেডি আমাদের প্যান প্যাসিফিকে এসেছে, তারা সরাসরি হাইড্রোফেশিয়ালের ফুল প্রসেসটা কিন্তু দেখে নিচ্ছে। সাথে আমাদের মেশিনারিজটাও কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চের উত্তরা তাকিয়া সেন্টার লেভেল 2।
ওকে, সো আলট্রাসাউন্ডে আমরা 3 to 5 minutes skin বুঝে আমাদের মডেলের স্কিনকে সুন্দরভাবে তাদের যে ম্যাসাজ ক্রিমটা আছে সেটাকে অ্যাবজর্ব করার জন্য সময় নিচ্ছি।
সোনারগাঁও ছিল করা
After this ultrasound machine work and the massage cream যে ফলাফলটা দেবে, আমরা স্কিনটাকে সুন্দরভাবে ক্লিন করে নেওয়ার পরে এখানে সিরাম রয়েছে, ফেস সিরাম আপনারা দেখতে পাচ্ছেন, কোষের ফেস সিরাম।
ওটা ব্যাগের ভিতরে রাখো না,
এটি রয়েছে hyaluronic acid with ginseng brightening face serum, enriched in vitamin C, vitamin E, anti-aging, bright.
হ্যাঁ এটা দিয়ে রাখো।